ঠিক আছে, আমরা এখন 1-1.5 ঘন্টা পরে।
আমরা কারেন্ট নাই, পানি নাই, এই কারণে আমরা রাস্তা অবরোধ করে রাখছি।
আচ্ছা, কয়দিন আপনারা
তো আজকে 10-12 দিন ধরে কারেন্ট নাই, কেবল মানুষের জল পাইতে আছে না, সব গ্রামের মানুষের, তাই জন্য আমরা রাস্তা অবরোধ করতে
এখানে আপনারা এখানে স্থানীয় যে প্রশাসন আছে, আপনারা কি প্রশাসনের কাছে গেছেন না?
কারেন্ট নাই।
গেছে বলতে সবার কাছে যাওয়া হয়েছে।
কার কার কাছে গেছেন?
ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাছে যাওয়া হয়েছে।
ডিপার্টমেন্ট তো আছে, ডিপার্টমেন্ট আছে, তার সাথে কি স্থানীয় প্রশাসন আছে? এখানে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, তারপরে বিধানসভার বিধায়ক এই এলাকার, তো
সবাই জানে।
সবাই জানে, সবাই জানে।
এই বিষয়টা নিয়ে সবাই জানে।
না, ওনারা কি বলছিল?
আচ্ছা, 6 মাস ধরে ট্রান্সমিটার খারাপ।
পাল্টা দেয় না।
আজকে 6 মাস ধরে।
মূলত সমস্যাটা কি দেখো?
কমপক্ষে 6 মাস ট্রান্সমিটার নষ্ট, যে একটা লাইন এটা বাদ হয়ে গেছে। এরপরে বলছে যে এটা পাল্টা দিব, পাল্টা দিব। অফিসের স্টাফ আসলে বলে, "তোমরা অফিসে যাও না কেন? অফিসে গেলে ঠিক করে দিব।" এরপরে স্টাফ বলতে আছে যে তোমরা দরকার হয় রাস্তা অবরোধ করো। আমরা বলতে আছি, তোমরা বলতে আছো তো যে কাজ যেতে হইতে আছে না, আমরা কি করবো? আমরা এটা কাজ আর হইতো না, এটা ট্রান্সমিটার পাল্টাইতে হবে। আজকে 6 মাস আমরা কষ্ট পাইতেছি। আজকে 10-12 দিন আমাদের একবারে কারেন্ট পুরো ডিস্টার্ব, কারেন্ট পাইতেছি না, পানি পাইতেছি না।
এখনো নাই বর্তমানে, বর্তমানে কারেন্ট
নাই।
আজকে 6 মাস ধরে।
মূলত সমস্যাটা কি দেখো?
কমপক্ষে 6 মাস যে ট্রান্সমিটার নষ্ট, যে একটা লাইন এটা বাদ হয়ে গেছে। এরপরে বলছে যে এটা পাল্টা দিব, পাল্টা দিব। অফিসের স্টাফ আসলে বলে, "তোমরা অফিসে যাও না কেন? অফিসে গেলে ঠিক করে দিব।" এরপরে স্টাফ বলতে আছে যে তোমরা দরকার হয় রাস্তা অবরোধ করো। আমরা বলতে আছি, তোমরা বলতে আছো তো যে কাজ যেতে হইতে আছে না, আমরা কি করবো? আমরা এটা কাজ আর হইতো না, এটা ট্রান্সমিটার পাল্টাইতে হবে। আজকে 6 মাস আমরা কষ্ট পাইতেছি। আজকে 10-12 দিন আমাদের একবারে কারেন্ট পুরো ডিস্টার্ব, কারেন্ট পাইতেছি না, পানি পাইতেছি না।
এখনো নাই বর্তমানে, বর্তমানে।
এখনো নাই। পানি নাই, এই কারণে আমরা রাস্তা অবরোধ করে রাখছি।
10-12 দিন ধরে কারেন্ট নেই, কেবল মানুষের জল পাইতে আছে না, সব গ্রামের মানুষের, তাই জন্য আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছি।
কারেন্ট নাই।
অনেকবার কোয়ানোর পরও তারা করছে না।
আপনারা কি প্রশাসনের কাছে গেছেন না?
গেছে বলতে সবার কাছে যাওয়া হয়েছে।
কার কার কাছে গেছেন? ডিপার্টমেন্ট তো আছে, ডিপার্টমেন্ট আছে, তার সাথে কি স্থানীয় প্রশাসন আছে? এখানে পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, তারপরে বিধানসভার বিধায়ক এই এলাকার, তো
সবাই জানে।
সবাই জানে, সবাই জানে।
এই বিষয়টা নিয়ে সবাই জানে।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।